কথা কন। যারা মসজিদের মধ্যে আগুন ধরে দিছে, যারা আল্লাহর ওলির দরবারের গাছগাছালি কাইটে লইয়া গেছে, যারা প্রকাশ্য গরু চুরি করে লইয়া যা, মাথায় টুপি, পরনে পাঞ্জাবি এবং ঘোষণা দিয়া যারা দরবার চুরি করে, লুটপাট করে, এদের কাছে ইসলাম নিরাপদ না, এদের কাছে রাষ্ট্র নিরাপদ না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। ঠিক কিনা কন? আমার যুবক ভাইয়েরা, গরু চোর, আহা, সারা জীবন ওয়াজ করছে আর ইমান চোর, এখন ওয়াজ করন লাগে ডাইরেক্ট এরা গরু চোর। কথা কন ঠিক কিনা? আমরা কি মাজারে যাই সেজদা দেই? আমরা ইবাদত করি কার? তো ওরা যে আমাদের গায়ের উপরে, এক বেচারা ওই দিন কইতাছে, ওয়াজ করার মধ্যে বলতাছে যে তাহিরি যাইনা শিরিক করে, মাথাটা ব্যথা করতেছে, গাঁটটা ব্যথা করতেছে, এখন গলাটা কাটটা ফেলাই দিই, কি করব? মাথা ব্যথা হইলে ওষুধ খাবো। মাজারে যদি কোনো বেড়া যদি যায় গাঞ্জা খা, মাজারে কোনো বেড়া যায় ফেন্সি খা, আমরা কি ফেন্সি যে খা হ্যাঁ রে ধরমু নাকি তা মাজার ভাঙবো? তো আমার দেশের মানুষ ওই কেডা কোন মাজারে যায় আপাদা পড়ছে, উপরদা পড়ছে, গাঞ্জা খাইছে, ওই হিডার জিদাই না মিডা তাহিরের উপরে। কথা কন ঠিক না বেঠিক? আমরা জানি না এই হাদিস কি আছে কিনা হুজুর। এই যে তিনটা কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হইলো আল্লাহর সঙ্গে শিরিক করা। হ্যাঁ, আমরা বুঝা, আমরা বলে মাজারে যাইয়া বলে ওলি আল্লাহর সঙ্গে বলে আল্লাহর সঙ্গে বলে শিরিক করি। কন এটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ, আর অভিযোগটা সত্য না মিথ্যা? হ্যাঁ, আর অপবাদটা সত্য না মিথ্যা? এই মিথ্যাবাদী হলো মুনাফিক। এটা দিয়ে দাও। আমরার উপরে অপবাদ দেয়। এখন চুরি করে নেওয়ান কোন জায়গা কিতাব হয়েছে আবাদত, কোন কেমন লাগে? এইরকম এরার হাতে কি ইসলাম নিরাপদ? আরে এদের হাতে কি ইসলাম নিরাপদ? এদের কাছে কি রাষ্ট্র নিরাপদ? কথা কোন। যারা মসজিদের মধ্যে আগুন ধরে দিছে, যারা আল্লাহর ওলির দরবারের গাছগাছালি কাইটে লইয়া গেছে, যারা প্রকাশ্য গরু চুরি করে লইয়া যা, মাথায় টুপি, পরনে পাঞ্জাবি এবং ঘোষণা দিয়া যারা দরবার চুরি করে, লুটপাট করে, এদের কাছে ইসলাম নিরাপদ না, এদের কাছে রাষ্ট্র নিরাপদ না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার।
ঠিক কি না কন? আমার যুবক ভাইয়েরা, গরু চোর, আহা, সারা জীবন ওয়াজ করছে এরা ইমান চোর, এখন ওয়াজ করন লাগে ডাইরেক্ট এরা গরু চোর। কথা কন ঠিক কিনা? আমরা কি মাজারে যেয়ে সেজদা দেই? আমরা ইবাদত করি কার? তো ওরা যে আমাদের গায়ের উপরে, এক বেচারা ওই দিন কইতাছে, ওয়াজ করার মধ্যে বলতাছে যে তাহিরি জাইন্না শিরিক করে। কত বড় বেফতার মার্কা মৌলবী। আমার ওয়াজের কেরিয়ার হইল 22 বছর। কয় বছর? 22 বছরের ভিতরে প্রায় 19.5 বছরের উপরে আমি চিফ গেস্টের মর্যাদায় ওয়াজ করছি। বয়স হিসাবে আমার নাম 10 নম্বর থাকলেও ছাত্র জীবন থেকে আমি সবার পরে ওয়াজ করি। মানুষ আমাকে মহব্বত করে পরে দেয়, পরে করলে মানুষগুলা থাকে, পরে করলে মানুষগুলো ওয়াজ শুনে দেয় আর কি। কমিটির যখন যারে মন চায় তখন দেয়। আর আমার 22 বছর গেছে গা, আর কয়েক বছর পরে ঘরে বয়ে যাবো গা, আর নাইলে দুনিয়াতে যাবো গা। একটা তুইব আমার ওখানে এসে শিরিক বুঝাইতে, আমি বলে জানি না শিরিক করি, এ যদি আমার ফা তাহলে নাকি আমার সাইজ করবো। অথচ যেই লোকটা কইছে আমার সাইজ করবে, হ্যাঁ আমার এই আঙ্গুলটাতে ঠেলা দিলে ওই রেখে পড়বো। কথা কন ঠিক কিনা? আর সুরের মতন যদি ওই ফান্দ ফালায় যদি মারতো চাও, তোমরা তোমার এটা পারো বালা, এটা আবার আমরা পারি না। ওই যে আল্লামা শহীদ ফারুকের ঘরের ভিতরে ঢুকিয়া যায়া জব করে ফেলাইছে, তখন আর কোনো বন্দর প্রতিবাদ দেখছি না। আমার লোকটারে ঘরের ভিতরে ঢুকাইয়া জব করে মাইরা ফেলাইছে নৃশংসভাবে, তখন তো এত মিডিয়ার কাভারেজ দেখি নাই, তখন তো এত আহ্লাদি দেখি নাই। এটার বিচারও কিন্তু আমরা পাই নাই। পাইছি ইনশাল্লাহ, প্রত্যেকটার বিচার এই দেশে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? কারা করছে এগুলো আমাদের নখদর্পণে আছে। এখন সুন্নিয়তের সুবর্ণ সুযোগ, এটা আমরা ইনশাল্লাহ কাজে লাগাবো, কিন্তু কোনো সুরের হাতে দেশ দিব না। কথা বলেন ঠিক কিনা বলেন? যাদের কাছে ধর্ম চ্যালেঞ্জ, ধর্ম রিস্কে থাকে, রাষ্ট্র রিস্কে থাকে, তাদেরকে আমরা আর বিশ্বাস করতে পারি না। জাতি এখন জেনে গেছে সব ধোঁকাবাজ। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা বলেন? ধোঁকাবাজদের সঙ্গে ইসলাম নিরাপদ না, ধোঁকাবাজদের কাছে দেশও নিরাপদ না। কারণ যারা আপনার সাথে আমার দ্বন্দ্ব হতে পারে, আপনার সাথে আমার আকীদার মিল না থাকতে পারে, তাই বলি কি আপনি আমার ঘর পুরাই দিবেন?
মানে কি বোঝা যায় যে সুযোগ পেলে আমাদেরকে বাংলাদেশ থেকে বের করে দিবেন। এটার নাম ইসলামও না, এটার নাম আদর্শও না। আপনি যদি সত্যিকার যদি রাষ্ট্রের চিন্তা করেন, প্রত্যেকটা নাগরিকের অধিকার নিশ্চিত করতে হবে। বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার অধিকার কাহারও নাই, ঠিক কিনা বলেন? আমি আমার মতাদর্শ লালন করব, আপনি আপনার মতাদর্শ লালন করেন। আমি আপনাকে বাধা দেই না, আপনি আমাকে বাধা দিবেন না। যখন আপনি আমার ঘর পুড়বেন, আমাদের আল্লাহর ওলিদের ইমানি চেতনার, আল্লাহর ওলিদের দরবার হলো আমাদের মুসলমানদের চেতনার জায়গা। কারণ এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, ঠিক না বেঠিক? ইসলাম কে আনছেন? আল্লাহর অলিগণ। আপনি যখন এগুলো প্রকাশ্য ভাঙ্গা শুরু করবেন, একদিন দুই দিন তিন দিন দেয়ালে যখন পিঠ ঠেকে যাব, আপনারা কি মনে করেন যে সুফি জনতা বসে থাকবো? এই দেশে 70% ভোটার হলো সুফি জনতার। কথা বলেন ঠিক কিনা? যাদের ভোট ছাড়া কেউ সংসদে যাইতে পারে নাই, এটা ইতিহাসে নাই। তবে ইনশাল্লাহ একটা কথা বলে দিয়ে, সুন্নিরা জীবনে বহুত হালে ডালে বিলে ঘুরছেন, মূল্যায়ন কিন্তু পান নাই। এবার সব সুন্নিরা এক থাকবেন, বাতিলদের মোকাবেলায়, আল্লাহর ওলিদের মাজার সুরক্ষায় এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা প্রস্তুত থাকব। যেই কোনো দেশি হোক আর বিনদেশি হোক, বাংলাদেশ নিয়ে যদি চক্রান্ত হয়, বাংলাদেশের ইঞ্চে ইঞ্চে মাটি নিয়ে যদি চক্রান্ত হয়, এই বাংলাদেশের এই যোদ্ধারা ওই চক্রান্তকে নস্যাৎ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের মাজার ভাঙ্গে কোনো প্রতিবাদ দেখি না কেউ। প্রতিবাদ দেখছেন কেউ? আমরাই চিল্লাইতেছি কিন্তু মূল্যায়ন পাচ্ছি না। তবে আমরা এটার জবাব ইনশাল্লাহ দিব, অপেক্ষা করেন। তবে আওয়াজ করে বলেন, বড় গুনাহ কয়টা? কথা কেন কয়টা? তিনটা বড় গুনার মধ্যে একটা হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করা। 2 নম্বর হলো ওয়া উকুকুল ওয়ালিদাইন, মা বাবার সঙ্গে অবাধ্যচরণ করা। তাইলে আমার আল্লাহর আয়াতটা সুন্দর পেয়ে গেলাম, ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু।